নমস্কার, আজকের স্বাস্থ্য টিপস। অনেকেই এখন প্রেশারে ভুগছেন এবং সোডিয়াম ইনটেক কমাতে চাইছেন, তার জন্যে তারা সাধারণ যে আয়োডাইজড সাদা লবণ তার পরিবর্তে pink salt, sea salt, rock salt নানা রকম লবণ ব্যবহার করছেন। এর পেছনে একটি গল্প আছে। সাধারণত আগে ব্যবহার করা হতো যে সমস্ত সমুদ্রে পাওয়া যেত সেই সি salt, এবং পরবর্তী সময় দেখা যায় যে সি সল্টের ভেতর সোডিয়াম বা অন্য কিছু মিনারেলস থাকলেও তার ভেতরে আয়োডিন থাকে না, যার ফলে তখন গয়টার হয়ে যেত। তার ফলে যখন ইন্টেলেকচুয়াল ডেফিসিয়েন্সি হতো এবং ক্রিয়েটিনিজম হতো, তারপরে ছোট হয়ে যেত বাচ্চা। কিন্তু পরবর্তী সময় যার জন্যে এই লবণে এর ভেতরে আয়োডিন মেশানো শুরু হয় এবং টাটা লবণ দিয়ে শুরু হয় এই iodised salt. কিন্তু তার ভেতরে যথেষ্ট পরিমাণ সোডিয়াম থাকে, যার জন্যে এখন লোকে বেশি সচেতন হয়ে এই নানা রকম লবণ ব্যবহার শুরু করছে। তার ভেতরে যেমন আছে pink salt, sea salt, rock salt. এর ভেতরে শুধু লবণ নয়, আরও নানা রকম মিনারেলস আছে এবং খেতেও ভালো বা টেস্টি। কিন্তু এর ভেতরে সেই যদি না মেশানো হয় তাহলে তার ভেতরে আয়োডিন থাকে না। কাজেই এগুলো ব্যবহার করার আগে দেখে নিতে হবে এগুলোতে আয়োডাইজড কি না। যদি আয়োডাইজড না থাকে তাহলে কিন্তু তখন সেই iodine deficiency আবার ফিরে আসতে পারে এবং নানা রকম সমস্যা দেখা দিতে পারে। সব থেকে ভালো হয় কখনো কখনো এই লবণ খাওয়া যাবে, কখনো কখনো আয়োডাইজড সাদা যে মার্কেটে লবণ পাওয়া যায় সেগুলো খাওয়া যাবে। কাজেই যারা সাদা লবণ বাদ দিয়েছেন তারা দ্বিতীয়বার এই ব্যাপারটি দেখে নেবেন এবং যে লবণ খাবেন তখন তাতে দেখে নেবেন যে তার ভেতরে আয়োডিন আছে কি না এবং সেটি আয়োডাইজড কি না।